তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো রকস্টার সাউন্ড তোমরা সবাই জানো, অনেক দিন আটকা ছিল থানাতে, তো রকস্টার সাউন্ড ছাড়া পেয়ে গেছে, বিনোদদা ভিডিও ছেড়েছিল। তো আজকে আবার নতুন করে বিনোদদা তার রকস্টার সাউন্ড, আগের বক্সটাই দুটো ফিল্ড বাজবে, যাই হোক এই ফিল্ডটা আর একটা ফিল্ড বাজবে। এই ফিল্ডটা হচ্ছে গিয়ে বিনোদদার গ্রামেই, বিনোদদার বাড়ির কাছে একদম কাপাস টিকরি, যেখানে মালটা বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো, rockstar sound is back, rockstar sound আবার চলে এসছে মার্কেটে। যারা যারা ভাড়া করতে চাও এখন ভাড়া কন্টিনিউ পেয়ে যাবে। আর নতুন 30টা 23 তারিখ থেকে স্টার্টিং হবে। তো যারা যারা ভাড়া করতে চাও রকস্টার সাউন্ডটা বিনোদদাকে কন্ট্যাক্ট করবে, সার্চ করবে রকস্টার সাউন্ড কন্ট্যাক্ট নাম্বার, তাহলে ইউটিউবে সব পেয়ে যাবে। আমি যাই হোক নাম্বারটা দিচ্ছি না, তোমরা ইউটিউবে সার্চ করে নিয়ে নেবে। তো দেখতে থাকো, ছোট্টুদা ফটিকদা সবাই কাজ করছে। তো কালকে যাওয়ার ইচ্ছা আছে আমার, কালকে গেলে অবশ্যই বাজার ভিডিও দেবো। এই ভিডিওটা আমাকে ছোট্টুদা দিল, তো দেখতে থাকো কেমন কি হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে পারো। তো দেখতে থাকো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই যে দেখতে পাচ্ছ বক্সটা বাঁধা হয়েছে বা চোঙগুলো বাঁধা হবে। তো ফটিকদা কিছু বলেছে ভিডিওর মধ্যে, ছোট্টদার ফোন থেকে ভিডিওটা করা হয়েছিল, তো ফটিকদাও নিয়েছিল, তো কিছু বলেছে, শোনো, তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো, রকস্টার সাউন্ড কাপাস টিকরি মেমারি।
মা তুঝে সালাম, আমাকে আগে দেখাবো। আয় বেরিয়ে আয়।
দেখতেই পাচ্ছ মাল বাঁধা হচ্ছে। অনেক দিন পর রকস্টার সাউন্ড বেরোলো। কাল পজিশন আছে, সব দেখতে চলে আসবে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব এবং চ্যানেলটা একটা করে লাইক করে দেবে। দেখতেই পাচ্ছ আর তিনটে ফিল খাটার পর নতুন ক্যাবিনেট আসতে চলেছে। রকস্টার সাউন্ড কাপাস ডিগ্রি। দেখতেই পাচ্ছ সব বন্ধুরা চং ফিটিং হচ্ছে, চং লাগানো হচ্ছে।
জিতবো, লড়বো, ছাড়বো না।
দেখতেই পাচ্ছ এখানে ছোট্টুদা আছে, বাপনদা আছে, সব মাল বাঁধার কাজ চলছে। ওয়েদারটা খারাপ বলে এখনও ফিটিং হয়নি মালটা। সব এই যে ইউনিট লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এই সেটটার নাম কি?
ওটা হচ্ছে কিশোর। কিশোর।
কিশোর মাইক আছে, ওর বাঁধা প্রায় কমপ্লিট হয়েই এসছে, খানিকটা পরেই চেক হবে। আমাদের বৃষ্টির ওয়েদারে ওই জন্য রেডি করতে পারিনি মালটা।
মামন আছে একটা।
আর মা মনসা সাউন্ড আছে, কাল পজিশন আছে। বন্ধু কটায় কালকে পজিশন আছে?
তিনটে।
3টের সময় পজিশন আছে। যারা যারা দেখতে ইচ্ছুক কাপাস ডিগ্রি চলে আসবে, কাল পজিশন দেখতে পেয়ে যাবে। কাল জোরদার কম্পিটিশন আছে। চলো বন্ধুটা, ভিডিওটা আজ এই পর্যন্তই।